শ্রীলংকা নেপাল ম্যাচ পণ্ড, স্বস্তি বাড়ল বাংলাদেশের। গ্রুপে যুক্তরাষ্ট্র পর্ব শেষ। বাংলাদেশ দল এখন পা রেখেছে ক্যারিবিয়ান অঞ্চলে। সেখানে বসেই নতুন সুসংবাদ পেল বাংলাদেশ। লডারহিলে নেপালের বিপক্ষে শ্রীলঙ্কার ম্যাচ বৃষ্টিতে পণ্ড হয়ে গিয়েছে, আর তাতে স্বস্তি মিলেছে বাংলাদেশের জন্য। নিজেদের পরের ম্যাচ নেদারল্যান্ডের বিপক্ষে জয় পেলেই সুপার এইটে এক পা দিয়ে রাখবে বাংলাদেশ। ফ্লোরিডার লডারহিলে শ্রীলঙ্কা হাজির হয়েছিল বাঁচা মরার ম্যাচে। কোনো প্রকার পা হড়কালেই ছিল বিপদ। দুই ম্যাচ জয়শূন্য থাকা লঙ্কানরা অবশ্য মাঠে নামতেই পারেননি। এদিকে পুরো সময়টাই বৃষ্টির তাণ্ডব চলছে, আর তাতে বিপদ বেড়েছে দুই হাজার চোদ্দ সালের চ্যাম্পিয়ন শ্রীলঙ্কার। তিন ম্যাচ এক পয়েন্ট নিয়ে কার্যত বিদায় হয়ে গিয়েছে তাদের। শ্রীলঙ্কা নেপাল ম্যাচটি বৃষ্টির কারণে একদমই মাঠে গড়ায়নি। টানা বৃষ্টির কারণে খেলা হওয়া তো দূরের কথা, টসও গড়ায়নি মাঠে। ম্যাচ বাতিল করার জন্য অবশ্য আরেকটু অপেক্ষা করার সুযোগ ছিল দায়িত্বরত আম্পায়ারদের। তবে লডারহিলের মাঠে ড্রেনেজ সিস্টেম তেমন ভালো না হওয়ায় বেশিক্ষণ আর অপেক্ষা করেননি তারা। এমনকি ম্যাচ বাতিলের সিদ্ধান্ত আসায় লঙ্কান কোচ ক্রিস সিলভার উইডকে বেশ অনেকটা সময় নিয়ে আলাপ করতে দেখা যায় আম্পায়ারদের সঙ্গে। শ্রীলঙ্কার কপাল পুড়লেও দক্ষিণ আফ্রিকার জন্য এই ফলাফল নিয়ে এসেছে স্বস্তি। এই ম্যাচ পরিত্যক্ত হওয়ায় সুপার এইট নিশ্চিত হয়ে গিয়েছে এইডেন মার্করামের দলে। প্রথম দল হিসেবে এবার বিশ্বকাপের সেরা আটে উঠেছে তারা। এদিকে এই ম্যাচ বাতিলের পর গুরুত্ব বেড়ে গিয়েছে বাংলাদেশ এবং নেদারল্যান্ডস ম্যাচের। সেই ম্যাচ থেকে যারাই দু পয়েন্ট নিতে পারবে তারাই সুপার এইটের পথে এগিয়ে যাবে। দুই দলই নিজেদের প্রথম দুই ম্যাচের একটিতে জিতেছে। পয়েন্টে দুই দল সমান হলেও নেট রান রেটে খানিকটা এগিয়ে বাংলাদেশ। গ্রুপ ডিতে নিজেদের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকা এবং পরের ম্যাচে বাংলাদেশের বিপক্ষে হেরে যায় শ্রীলঙ্কা। তিন ম্যাচ তাদের পয়েন্ট এক। বাংলাদেশ ও নেদারল্যান্ডস ম্যাচ বৃষ্টিতে ভেসে না গেলেই বিদায় নিশ্চিত হয়ে যাবে ওয়ানিন্দু হাসারাঙ্গাদের। সেক্ষেত্রে ডাচদের বিপক্ষে শেষ ম্যাচ জিতলেও লাভ হবে না তাদের।